হরে কৃষ্ণ বন্ধুরা, আজ একটু ঘুরতে চলে আসলাম। চারিদিকে ফুলের মেলা, ফুল আর ফুল। তো আমরা এখন একটা মন্দির বাড়িতে এসেছি, সরস্বতী পুজো উপলক্ষে আজ উৎসব রয়েছে। আর চারিদিকে রঙিন ফুল, ফুল দেখলে মন তো ভরে যায়। আর সঙ্গে বৃন্দা দেবী, দেখো অপূর্ব দর্শন। বৃন্দা দেবী কত সুন্দর লাগছে, কত সুন্দরভাবে বৃন্দা দেবীকে সাজানো রয়েছে, অপূর্ব লাগছে দেখতে। আমার তো মন ভরে গেছে দেখে। হলুদ লাল কত রকমের ফুল, এগুলো চন্দ্রমল্লিকা। তো দেখো কত সুন্দর দেখতে। আর সঙ্গে রয়েছে মহাদেব। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ। তো দেখো চারিদিকটা খুব সুন্দর পরিবেশ, প্রকৃতি যে এত সুন্দর না দেখলে বোঝা যায় না। তো ভোলেনাথের দর্শন। তো এদিকে দেখো মন্দিরের পিছন সাইড এটা, এখন মন্দিরে প্রবেশ করব। তো দেখো খুব সুন্দর সুন্দর ফুল চার সাইডে লাগানো, স্পেশালভাবে সাজানো হয়েছে সরস্বতী পুজোর জন্য আর অদ্বৈত সপ্তমী, তো সেই জন্য দুটো উৎসব একসাথে। চলো মাকে দর্শন করো। খুব বড় বড় গাঁদা ফুল, বিভিন্ন কালারেরও রয়েছে। মায়ের অপরূপ দর্শন। এদিকে ফুলও দেখো খুব সুন্দরভাবে চারিপাশটা সাজানো। তো এখন চলে যাব মায়ের কাছে, সরস্বতী মাকে দর্শন করো। কেমন লাগছে বলবে সবাই। দেখো মায়ের তো মুকুটটা অসাধারণ লাগছে, খুবই সুন্দর, স্টোন দেওয়া কাজ করা রয়েছে, আর অপূর্ব দেখতে তো মাকে। তো দেখো মাকে কত সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে? রাধে রাধে সবাই বলবে। তো দেখো মায়ের পুরো রূপটা অসাধারণ জাস্ট। দেখো সঙ্গে ফুলের এখানে মন্দিরের মধ্যে প্রবেশ করব। দেখো মন্দিরের মধ্যে রয়েছে লক্ষ্মীনারায়ণ, গোপাল। তো দর্শন করো। হরে কৃষ্ণা হরি বল। অপূর্ব দর্শন চারি সাইডেও। আর এই যে আমার সুন্দর বৃন্দা দেবী, কত সুন্দর মালা পরে রয়েছে।